কদিন আগে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম বাংলা গানে গোজামিল বাংলা সহজ কথায় যদি তা না বলি দোভাষী বাংলা আমি আধুনিক গান বলেছিলাম সিনেমার গান বলেছিলাম রবীন্দ্রনাথের গান বলেছিলাম একটা গান আমার মানে তখন বলা হয়নি সেটা আমি বলছি সেটা হচ্ছে দাঁড়াওয়া মার আখিরো আগে দাঁড়াও আমার আখিরো আগে তোমার দৃষ্টি হৃদয়ে লাগে দাঁড়াও আমার আখিরো আগে তো এই আগে কিন্তু হিন্দির আগে বাংলায় সুন্দর করে উনি ইউজ করে এমনভাবে করেছেন যে হঠাৎ করে কানেও লাগবে না চোখেও লাগবে না যেমন খুব চেনা চেনা মুখখানি তোমার লাগছে আমাকে সাউন্ড ভেরি অড কারণ বাংলা এটার কোনো মানেই দাঁড়ায় না কিন্তু এটা কিন্তু ওরকম বেখাপ্পা লাগছে না তো এটাই হচ্ছে রবি দাদুর মানে একটা কী বলে ট্যালেন্ট যে দো ভাষা লাগিয়ে দেবে কিন্তু বোঝা যাবে না ওটা ভাষা যেমন আমি এমন অভিমান তোমাদের এমনি অভিমানের কথা ঠিক হিন্দির আগে হচ্ছে সামনে আমাদের আগে হচ্ছে হিন্দির পেহলে তো পেহেলের আবার দুটো মানে হিন্দিতে একটা প্রথম আর একটা হচ্ছে আগে আমার আগে এই গানটা নিয়ে আমার ছোটবেলায় একটু প্রবলেম হতো দাঁড়া আমার আখিরও আগে প্রবলেম হতো যদি বেশি দিন আমার এটা নিয়ে লাগেনি প্রবলেম হয়নি কিন্তু এটা একটা গান যেটা আমি ফ্রেন মিস করে গেছিলাম খুব interesting আগে এখন সব পরিষ্কার আমার কাছে একদম পরিষ্কার হয়ে গেছে আগে যেমন এগুলো নিয়ে একটু দ্বন্দ্ব ছিল তো এখন সব পরিষ্কার লাগে দেখতে পাই আমরা তো এখনো পর্যন্ত মানে আগে কে আমাদের সামনে হিসেবে ইউজ করি না মানে এখনো মেনে যারা বলে আমার আগে আগে একটা গাড়ি যাচ্ছিল আগে আগে তাদেরকে আমরা কত কথা বলি অথচ গানের মধ্যেই এই সমস্ত জিনিস কবে থেকে আছে সেগুলো কিন্তু আমরা কেউ খেয়াল করি না ট্রেডিশনাল গান যাদের ওপর আমাদের বাংলা ভাষা দাঁড়িয়ে আছে সেই সমস্ত সাহিত্যিক যারা তারাই কিন্তু নিয়েছে তাদের বাংলা গানে এখন বাঙালি যদি এরকমভাবে বলে তখন অনেক কথাই ওঠে শোজ রিসার্চ শোজ দ্যাট আগেই গোজামিল অনেক হয়ে গেছে আসলে তো ভাষা বলে কিছু হয় না ভাষার বানান বলে কিছু হয় না যেমন কি বলবো বলে শেষ হবে না আর যদি বাঙাল বাংলা নিয়ে বলি বাংলার এক এক জায়গায় এক এক বানান এখন সব বানানই আমার ঠিক বলে মনে হয় কোনো বানানই আমার ভুল বলে মনে হয় না কারণ যখন আমি এক একটা অ্যাসপেক্ট থেকে দেখি তখন মনে হয় ইয়েস এটাই বরং ঠিক বানান যেমন মানে সে বানান নিয়ে আবার একদিন বলব যাই দেখো অনেক প্রসঙ্গান্তরে চলে যাচ্ছি কিন্তু তবুও অপ্রাসঙ্গিক নয় আর কি খুব ইন্টারেস্টিং অল মানে এইখানেই হয়তো গান বাজনার সাথে ব্যাকরণের কথা চলে আসে বানানের কথা চলে আসে পড়াশোনার কথা চলে আসে